আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায় পরমাণু গঠনের একটি পাঠ, গুরুত্বপূর্ণ একটি পাঠ, সেটা হলো আইসোটোপ কাকে বলে। এর সাথে কোনো কোনো সময় আসতে পারে আইসোবার, আইসোটোন। এটা যদি আমাদের জানা থাকে তাহলে ভালো। তাহলে আমরা কি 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 জানবো? আইসোটোপ কাকে বলে, আইসোটোন কাকে বলে, আইসোবার কাকে বলে। অথবা খ নাম্বার প্রশ্ন হতে পারে যদি সংজ্ঞা চাই যে আইসোটোপ কাকে বলে, আইসোটোন কাকে বলে, আইসোবার কাকে বলে, এগুলো ক নাম্বার প্রশ্নের জন্য আসে। আর যদি বলে যে আইসোটোপ বলতে কি বুঝো, আইসোটোন বলতে কি বুঝো, আইসোবার বলতে কি বুঝো, এগুলো শুধুমাত্র খ নাম্বার প্রশ্নের জন্য আসে। তাহলে চলো দেখি আমরা আইসোটোপ, আইসোটোন, আইসোবার সম্পর্কে কিছু ধারণা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আইসোটোপ, আইসোবার, আইসোটোন মনে রাখার জন্য আমি সুন্দর একটি কৌশল তোমাদেরকে দেই। এটা আসলে শুধু মনে রাখার জন্য ইউজ করবা। যেমন আইসোটোপ, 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 আরটা হলো আইসোটোন, আইসোবার, আইসো আইসোবার। এই তিনটে জিনিস তুমি লক্ষ্য করবে এখানে। আইসোটোপ অর্থাৎ প্রোটন, প্রোটন, আইসোটোন শেষে দন্ত ন উচ্চারিত হচ্ছে, এই শেষে প উচ্চারিত হচ্ছে, তাই প্রোটনটা লিখে রাখলাম। আইসোটোন, আইসোটোন শেষে দন্ত ন উচ্চারিত হচ্ছে, তাহলে আমি নিউট্রনটা লিখে রাখলাম, নিউট্রন। আইসোবার, বার ভরের মতো উচ্চারিত হচ্ছে, তাহলে আমি ভরটা লিখে রাখলাম। এই তিনটে জিনিস শুধু শেষ অক্ষরটা কি আছে তার উচ্চারণের উপর আমি লিখে রাখলাম। এখন যদি বলে আইসোটোপ কাকে বলে, তুমি খেয়াল করো, তাহলে তুমি কিভাবে বলতে পারো যে সকল মৌলের এই আইসোটোপ উচ্চারিত হচ্ছে, তাহলে প্রোটন, যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান তাহলে নিউট্রন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোটোপ বলে। চল সংজ্ঞা দিতে পারি। যদি বলে আইসোটোন কাকে বলে, দন্ত ন উচ্চারিত হচ্ছে, দন্ত ন আগে বলছি যে নিউট্রন, শুধুমাত্র মনে রাখার জন্য আমি লিখেছি এটা। এই যে দন্তন্য, দন্তন্য মৌলিক কণার মধ্যে কোনটার উচ্চারণ হয় দন্তন্য দিয়ে? নিউট্রন। নিউট্রন সংখ্যা একই, প্রোটন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন, তখন তাকে আইসোটোন বলে। হ্যাঁ, আবার খেয়াল করে আইসোবার ভরের মতো উচ্চারিত হচ্ছে, তাহলে আমি যদি বলি ভর সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোবার বলে। তাহলে এই যে শেষ অক্ষরের উপর ভিত্তি করে আমরা যদি এই প্রোটন, নিউট্রন, ভর এগুলো আমি একটু মনে রাখার জন্য কৌশলটা অবলম্বন করি, তাহলে আমি সহজেই সংজ্ঞাগুলো মনে রাখতে পারি। যেমন আইসোটোপ উচ্চারিত হচ্ছে, তার মানে প্রোটন সমান নিউট্রন আর ভর ভিন্ন, তাকে আইসোটোপ বলে। আইসোটোন দন্ত উচ্চারিত হচ্ছে, তার মানে নিউট্রন সমান প্রোটন ও ভর সংখ্যা ভিন্ন, তখন তাকে আইসোটোন বলে। আবার আইসো বার উচ্চারিত হচ্ছে, বার মানে ভর, তাহলে ভর সংখ্যা সমান প্রোটন ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাকে আইসো বার বলে। আমরা এইভাবে মনে রাখতে পারি, এই কৌশলটা আমরা অবলম্বন করতে পারি। আইসোটোপ, আইসোটোন, আইসোবার সংজ্ঞার ক্ষেত্রে মনে রাখার জন্য, যাতে আমাদের কোনটা আইসোটোপ কোনটা এর কাছাকাছি মানে এই উত্তরগুলো হওয়ার কারণে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়ে যায় যে আসলে কোনটা হবে। কিন্তু আমরা এই টেকনিকটা যদি মনে রাখার জন্য অবলম্বন করি যে আইসোটোপ উচ্চারিত হচ্ছে, তার মানে প্রোটন সংখ্যা সমান নিউট্রন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন, তাহলে একে আইসোটোপ বলে। আইসোটোন, আইসোটোন দৈনন্দিন উচ্চারিত হচ্ছে, তার মানে নিউটন দৈনন্দিনতে আমরা কি প্রকাশ করছি নিউটন, নিউটন সংখ্যা সমান প্রোটন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোটোন বলে। আবার আইসোবার, আইসোবার মানে ভর, ভরের মতো উচ্চারিত হচ্ছে, তাহলে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা নিউটন সংখ্যা ভিন্ন, তাকে আইসোবার বলে। ওকে, যদি সংজ্ঞা চাই ক নাম্বারের জন্য তাহলে শুধু আমরা সংজ্ঞা দিব। কিন্তু যদি খ নাম্বার প্রশ্ন করে আইসোটোপ বলতে কি বুঝো, আইসোটোপ বলতে কি বুঝো, সেই ক্ষেত্রে আমরা কিভাবে বলতে পারি? যেমন আইসোটোপ, আইসোটোপ কাকে বলে? যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন তাদেরকে আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে, কি কি আছে? হাইড্রোজেন অর্থাৎ প্রোটিয়াম, হাইড্রোজেনই লেখা যায় হাইড্রোজেন, হাইড্রোজেন সংজ্ঞাটা দেওয়ার পর উদাহরণ দিয়ে যেমন দিয়ে লিখবা, যেমন hydrogen, deuterium, deuterium, tritium, tritium, tritium. আচ্ছা, তাহলে কথাটা কি বলবো? প্রশ্ন করছে আইসোটোপ বলতে কি বুঝো, সেক্ষেত্রে বলবা যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান নিউট্রন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন তাদেরকে আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেন, ডিউটেরিয়াম, ট্রিটিরিয়াম। ভর সংখ্যা ভিন্ন, এই যে ভর সংখ্যা, প্রথমটির ভর সংখ্যা এক, দ্বিতীয়টি ডিউটেরিয়াম ভর সংখ্যা দুই, তৃতীয়টির ভর সংখ্যা তিন। প্রোটন সংখ্যা সমান, এই যে প্রত্যেকটা প্রোটন সংখ্যা প্রোটন সংখ্যা সমান একই, এই যে নিচে যেটা আছে প্রাণীর সংখ্যা এটি প্রোটন সংখ্যা তোমরা জানো। তাহলে প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা ভিন্ন, যেহেতু ভর সংখ্যা ভিন্ন তাহলে নিউট্রন সংখ্যা অবশ্যই ভিন্ন। এই যে এক থেকে এক বাদ দিলে কত আসে? নিউট্রন সংখ্যা শূন্য। দুই থেকে এক বাদ দিলে এক, নিউট্রন সংখ্যা এক। তিন থেকে এক বাদ দিলে দুই, নিউট্রন সংখ্যা দুই। তাহলে কথাটা কিভাবে লিখবা? যেমন হাইড্রোজেন, ডিউটেরিয়াম, ট্রিটিরিয়াম, তাহলে লিখবা প্রত্যেকটি মৌলের প্রোটন সংখ্যা, প্রত্যেকটি মৌলের প্রোটন সংখ্যা এক অর্থাৎ সমান, প্রথমটির ভর সংখ্যা এক, দ্বিতীয়টির ভর সংখ্যা দুই, তৃতীয়টির ভর সংখ্যা তিন, অর্থাৎ ভর সংখ্যা ভিন্ন। প্রথমটিতে কোনো নিউট্রন নেই, দ্বিতীয়টিতে টু মাইনাস ওয়ান সমান একটি নিউট্রন, তৃতীয়টিতে থ্রি মাইনাস ওয়ান সমান দুইটি নিউট্রন। এইভাবে আমরা উদাহরণগুলো দিতে পারি। এই পর্যন্ত লিখবো। তাহলে যদি প্রশ্ন করে আইসোটোপ বলতে কি বোঝো, সেক্ষেত্রে তুমি কিভাবে ব্যাখ্যা দেবা? যে যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান নিউট্রন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন তাদেরকে আইসোটোপ বলে, যেমন হাইড্রোজেন, ডিউটেরিয়াম, ট্রিটিরিয়াম।
প্রোটন সংখ্যা সমান, তোমরা একটু লক্ষ্য করো প্রোটন সংখ্যা তিনটার সমান, অর্থাৎ প্রোটন সংখ্যা সমান। এখন আসলে নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা প্রথমটি নিউট্রন সংখ্যা এক মাইনাস এক শূন্য, দ্বিতীয়টি নিউট্রন সংখ্যা দুই মাইনাস এক সমান এক, তৃতীয়টি নিউট্রন সংখ্যা তিন মাইনাস এক সমান দুই। ভর সংখ্যা প্রথমটির ভর সংখ্যা এক, দ্বিতীয়টির ভর সংখ্যা দুই, তৃতীয়টির ভর সংখ্যা তিন। এই কথাগুলো আমরা এই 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 আলোকেই কথাগুলো আমরা লিখে দিব, তাহলে আমার আইসোটোপ হয়ে গেল। এখন দেখো যদি বলে আইসোটোন বলতে কি বোঝো, সেই ক্ষেত্রে তুমি কি বলবা? আইসোটোন। তাহলে আইসোটোনের সংজ্ঞাটা তুমি দিয়ে নাও। আইসোটোন কাকে বলে? আমি তোমাদেরকে সংজ্ঞা যেভাবে শিখেছি এভাবে মনে রাখবা। আইসোটোন তার মানে নিউট্রন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ভিন্ন, ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোটোন বলে। অর্থাৎ যে সকল মৌলের নিউট্রন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ও ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোটোন বলে। যেমন যেমন ফসফরাস ও সালফার। আচ্ছা, এখন তুমি খেয়াল করো প্রোটন সংখ্যা অর্থাৎ নিউট্রন সংখ্যা সমান হবে, তুমি এই আলোকেই এর উদাহরণটার ব্যাখ্যা দিবা। প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা এর পনেরো, ফসফরাসের পনেরো, সালফারের ষোলো, অর্থাৎ প্রোটন সংখ্যা ভিন্ন। নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা একত্রিশ মাইনাস পনেরো সমান ষোলো, আবার বত্রিশ মাইনাস ষোলো সমান ষোলো, অর্থাৎ নিউট্রন সংখ্যা সমান। আর ভর সংখ্যা, ভর সংখ্যা ফসফরাসের একত্রিশ এবং সালফারের বত্রিশ, অর্থাৎ ভর সংখ্যা ভিন্ন। তাহলে তুমি কি পাইতেছ? প্রোটন সংখ্যা ভিন্ন, নিউট্রন সংখ্যা একই, ভর সংখ্যা ভিন্ন। এভাবে তুমি আইসো আইসোটোনের উদাহরণ দিতে পারো। তাহলে আমরা কথাটা কিভাবে লিখতে পারি যে আইসোটোন বলতে কি বোঝো? যে সকল মৌলের নিউট্রন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের আইসোটোন বলা হয়। যেমন সালফার ও ফসফরাস, ফসফরাসের ভর সংখ্যা ফসফরাসের ভর সংখ্যা একত্রিশ, সালফারের ভর সংখ্যা বত্রিশ, ফসফরাসের প্রোটন সংখ্যা পনেরো, সালফারের প্রোটন সংখ্যা পনেরো, অর্থাৎ ভর সংখ্যাও ভিন্ন, প্রোটন সংখ্যাও ভিন্ন, কিন্তু ফসফরাসের নিউট্রন সংখ্যা একত্রিশ মাইনাস পনেরো সমান ষোলো, সালফারের নিউট্রন সংখ্যা কোথায় দিচ্ছে বত্রিশ মাইনাস ষোলো সমান ষোলো, অর্থাৎ নিউট্রন সংখ্যা সমান। তাই ফসফরাস ও সালফার একে অপরের আইসোটোপ। তাহলে আইসোটোন এইভাবে তুমি ব্যাখ্যা দিবা। এখন তুমি যদি বলো যে আইসোবার বলতে কি বুঝো, সেই ক্ষেত্রে তুমি কি লিখবা? আইসোবার, তার মানে ভর সংখ্যা সমান, প্রোটন ও নিউট্রন ভিন্ন। এখন এই ক্ষেত্রে তুমি কি দিতে পারো? তাহলে আইসোবার বলতে কি বুঝো, এই ক্ষেত্রে যখন তুমি লিখবা তখন তুমি কি বলবা, আগে সংজ্ঞাটা লিখবা যে সকল মৌলের ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, অর্থাৎ যে সকল মৌলের ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাকে আইসোবার বলে। যেমন আর্গন, আর্গন ভর সংখ্যা চল্লিশ, আঠারো, আঠারো হলো ক্যালসিয়াম, চল্লিশ বিশ। যেমন আর্গন ও ক্যালসিয়াম, আর্গনের ভর সংখ্যা চল্লিশ, ক্যালসিয়ামের ভর সংখ্যা চল্লিশ, অর্থাৎ ভর সংখ্যা সমান। এখন প্রোটন সংখ্যা দেখো, প্রোটন সংখ্যা আর্গনের আঠারো, ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা বিশ। নিউট্রন সংখ্যা আর্গনের আর্গনের নিউট্রন সংখ্যা কত? চল্লিশ থেকে আঠারো বাদ দিলে বাইশ, আর ক্যালসিয়ামের নিউট্রন সংখ্যা চল্লিশ থেকে বিশ বাদ দিলে বিশ। তাহলে তুমি কি পাইতেছো? ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ভিন্ন এবং নিউট্রন সংখ্যা ভিন্ন। তাহলে কথাটা যখন লিখবা তখন তুমি কিভাবে লিখবা খেয়াল করো, যে প্রশ্ন হলো আইসোবার বলতে কি বুঝো, তাহলে আমরা উত্তর দিতে পারি এইভাবে, যে সকল মৌলের ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোবার বলে। অর্থাৎ যে সকল মৌলের ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাকে আইসোটোপ আইসোবার বলে। এখন যেমন আর্গন ও ক্যালসিয়াম ভর সংখ্যা সমান বলছে যে, তাহলে কথাটা লিখবা যে তাদের ভর সংখ্যা, আর্গনের ভর সংখ্যা চল্লিশ, ক্যালসিয়ামের ভর সংখ্যা চল্লিশ, অর্থাৎ ভর সংখ্যা সমান। আর্গনের প্রোটন সংখ্যা আঠারো, ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা বিশ, অর্থাৎ ভিন্ন। আবার আর্গনের নিউট্রন সংখ্যা চল্লিশ মাইনাস আঠারো সমান বাইশ, ক্যালসিয়ামের নিউট্রন সংখ্যা চল্লিশ মাইনাস বিশ সমান বিশ, অর্থাৎ নিউট্রন সংখ্যা ভিন্ন। এভাবে তুমি আইসোবারের ব্যাখ্যা দিতে পারো। তাহলে আমরা কি পাইলাম? আইসোটোপ বলতে কি বুঝো, আইসোটোন বলতে কি বুঝো, আইসোবার বলতে কি বুঝো। যদি খ নাম্বার প্রশ্নের জন্য আসে তাহলে একটা একটা করে আসবে, হয় আইসোটোপ বলতে কি বুঝো, না হয় আইসোটোন বলতে কি বুঝো, আইসোবার বলতে কি বুঝো। যদিও আইসোটোন আইসোবার একটু কম আসে, তবুও তোমাদের জানা থাকা এটা উচিত। আর আইসোটোপ তো তোমাদের বেশিরভাগ সময় এসেই থাকে। তাহলে তোমরা যদি ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে আইসোটোপ কাকে বলে, আইসোটোন কাকে বলে, আইসোবার কাকে বলে, তাহলে তোমরা উত্তর দিতে পারবা। যদি খ নম্বর প্রশ্নের জন্য বলে আইসোটোপ বলতে কি বোঝো, আইসোটোন বলতে কি বোঝো, আইসোবার বলতে কি বোঝো, তাহলে খুব সহজেই উত্তর দিতে পারবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।